সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। বেশ কিছু চাহিদা সম্পন্ন ষাঁড় দেখছেন, এগুলো সবগুলোই রফিকুল ভাইয়ের। আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। পাঁচই এপ্রিল দুই হাজার তেইশ বুধবার আজ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে ভাই এক জায়গায় আছে সাতটা।
এক জায়গায় ষাটটা।
হ্যাঁ, একটা প্যাকেজে সাতটা, আর এক্সট্রা ভান্ডে তিনটা।
আচ্ছা আচ্ছা, আর এক্সট্রা এ পাশে আমরা দেখছি তিনটা।
তিনটা কেউ যদি মনে করে আমি এই প্যাকেজটা নেওয়ার পরে তিনটা লাগবে, তিনটা দেওয়া যাবে।
হ্যাঁ, তিনটা নিতে পারবে।
জি জি,
আর মানে কেউ চাইলে সবগুলো নিতে পারবে বা এ তিনটা নিলে নিতে পারবে।
এই আলাদা এই তিনটাও নিতে পারবে, আবার ওই প্যাকেজটাকে নিতে হলে প্যাকেজটা নিতে পারবে।
হ্যাঁ,
আর কেউ যদি মনে করে আমি দুইটাই নিবো, দুইটাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুইটাই নিতে পারবে।
জি জি।
এখন এই তিনটার মধ্যে রানিং দাঁতালো কয়টা আছে?
রানিং দাঁতলা আছে একটা, একটা দাঁত ভাঙে গেছে আর একটা দাঁত ফাঁস হচ্ছে।
হ্যাঁ, একটা দাঁত ফাঁস হয়েছে, তার মানে কুরবানির টার্গেট করে,
জি হ্যাঁ, কুরবানি উপর কুরবানি তারপরে দেখেন দেখেন এটা দাঁত, এটা দাঁত এখন পড়ে গেছে, পড়ে গেছে।
কুরবানি টার্গেট করবে, কুরবানি উপযোগী। আচ্ছা, এটা দাঁত পড়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
আচ্ছা, আমরা এই তিনটা থেকে একটু দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার। আর তাহলে দাঁত পড়ে গেছে, কতদিন লাগবে সময় দাঁত হতে?
দাঁত হতে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
এক সপ্তাহের মধ্যে দাঁতে বের হচ্ছে, এক সপ্তাহের মধ্যে দাঁতে চলে আসবে।
দাঁত পড়ে গেছে, এখন বাইরে যাচ্ছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আচ্ছা, দেখি আমরা এই পাশে সরাই দেন দেখি।
দেখেন দেখেন ওয়াট দেখেন, বডি ওয়াট দেখেন, দেখেন দেখেন এক একশো দশ কেজি আছে।
হ্যাঁ, হোয়াইট আছে মোটামুটি ভালো। এটা হচ্ছে প্রথম নাম্বার। হ্যাঁ, একশো দশ কেজি ওজন আছে।
দেখেন একশো দশ কেজি।
আচ্ছা, এটা দেখি দুই নাম্বার।
এটা দুই নাম্বার, এটা দাঁতালো।
আচ্ছা, এটা রানিং দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রানিং দুই দাঁত হচ্ছে এইটা। সিরিয়ালের দুই নাম্বার সার হচ্ছে এইটা।
দেখেন
আচ্ছা, আর সরাই দেন দেখি আমরা এই পাশটা দেখি। আচ্ছা,
দেখেন এটা এটা রানিং এর নব্বই কেজি পার আছে, নব্বই কেজি পার আছে।
রানিং নব্বই কেজি পার আছে গোস্ত। আচ্ছা, সর্বশেষ মানে তিন নাম্বার হচ্ছে এইটা, দাঁত ফাঁস হয়ে গেছে।
এই যে এটা, হ্যাঁ এই দেখেন দাঁত ফাঁস হয়ে গেছে, কিন্তু গরু খুব সুন্দর, গরু শিং মাথা আছে, কালার ভালো আছে, দাড়ি লম্বা আছে।
আচ্ছা, গরু সুন্দর, কালারটা সুন্দর, দাড়ি লম্বা আছে, কালারটা সুন্দর আছে। আচ্ছা, সরাই দেন দেখি এই পাশে।
দেখেন
আচ্ছা, তাহলে হ্যাঁ একশো পাঁচ কেজি।
দেখেন একশো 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 পাঁচ কেজি।
তো এই তিনটা কত করে রেট রেখেছেন বলেন?
এই তিনটা রেট রাখছি ভাইয়া, এই তিনটা এভারেজ রেট রাখছি আপনার তেষট্টি হাজার পাঁচশো করে।
তেষট্টি হাজার পাঁচশো করে, তেষট্টি হাজার পাঁচশো করে হচ্ছে এই তিনটা।
আর পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো তিনটা।
আচ্ছা, আমরা এখন প্যাকেজটাতে যেতে চাই।
তাহলে তিনটা বলেন তেষট্টি হাজার পাঁচশো করে যে কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
এবং এই প্যাকেজের রেট কত রেখেছেন আজকে?
প্যাকেজের রাখছি ভাইয়া সীমিত রেট, কম দামে কিনে আছে, কম দামে দিয়ে দিব।
হ্যাঁ
আমার প্যাকেজ থাকে না, দেওয়া মাত্র শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ শেষ হয়ে যায়। হ্যাঁ,
এটা একান্ন হাজার পাঁচশো করে, পাঁচশো করে।
একান্ন হাজার পাঁচশো। এর মধ্যে রানিং দাঁতালো আছে,
রানিং দাঁতালো নাই, কিন্তু দাঁত ফাঁস আছে, শিং মাথা সবকিছু আছে, গরু কুরবানির উপযুক্ত।
দাঁত ফাঁস আছে, শিং মাথা সব কিছু ক্লিয়ার আছে।
হ্যাঁ দেখেন, এই যে চাম্পাতলা দেখেন, দাড়ি লম্বা আছে।
আচ্ছা, আমরা দেখি একটা একটা করে দেখি। এই চাম পাতলা আছে, দাড়ি লম্বা আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নম্বর।
আমরা যদি একটা বয়সের আইডিয়া নেই, দুই বছরের কাছাকাছি বয়স, দুই বছর হয়ে গেছে।
এই দু বছর, দু বছর হয়ে গেছে, দু বছর হয়ে গেছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। সব তো সুস্থ সবল না?
হ্যাঁ সুস্থ সবল। এই দেখেন খাওয়া দেখেন,
সব সুস্থ সবল। আচ্ছা, এটা এক নাম্বার। আমরা এখন দুই নাম্বারটা দেখি।
এই যে দুই নম্বর দেখেন, দেখেন দাঁত ফাঁস হয়ে গেছে।
দুই নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে দাঁত ফাঁস হয়ে গেছে সিরিয়ালের দুই নাম্বার সার হচ্ছে এটা।
হ্যাঁ দাঁত ফাঁস হয়ে গেছে।
সব তো সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ সবল। দেখেন পঁচাশি কেজি পার আছে ওজন।
পঁচাশি কেজি পার আছে গোস্ত। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার সার।
দুই নম্বর দেখেন খাওয়া দেখেন,
আচ্ছা, তাহলে দাঁতে এখন আসে নাই, তবে দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস আছে।
সিরিয়ালের দুই নাম্বার সার হচ্ছে এইটা। আচ্ছা, আমরা তিন নাম্বার দেখি।
এই তিন নম্বর,
এটা কি ক্রস নাকি ভাই?
এটা ক্রস না ক্রসে পাঁচ না একটু আছে আর কি।
হালকা পাতলা আছে কিছু একটা, কুরবানি উপযুক্ত।
জি জি, কিন্তু কুরবানি উপযুক্ত।
শিং তো হয়ে গেছে না?
হ্যাঁ শিং মাথা সবকিছু, দাঁতও ফাঁস হয়েছে।
দাঁতে ফাঁস হয়েছে, শিং মাথা হয়ে গেছে।
হ্যাঁ ভালো আছে, দেখেন হয়ে গেছে।
সিরিয়ালের তিন নাম্বার সার হচ্ছে এটা। তাহলে এই প্যাকেজের রেট বললেন কত?
একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো। সিরিয়ালের তিন নাম্বার সার হচ্ছে এইটা। আমরা এখন চার নাম্বারটা দেখতে চাই। এটা চার নাম্বার।
এই যে চার নম্বর
আচ্ছা, এটা চার নাম্বার।
দেখেন, এটা বছর দু বছরের কাছাকাছি।
এটা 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 বয়সটা কেমন? দুই বছরের কাছাকাছি বয়স।
এই দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার সার হচ্ছে এটা, দুই বছরের কাছাকাছি বয়স, সিংহ হয়ে গেছে।
দেখেন মাথার শিং টিং সব উঠে গেছে।
আচ্ছা, তার মানে কুরবানিতে প্রস্তুত হবে এটা?
হ্যাঁ কুরবানিতে প্রস্তুত হবে।
হবে।
এই দেখেন না, এই দেখেন চাম দেখেন,
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে।
ঢিলা লাল সব।
আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখতে চাই।
এই যে পাঁচ নাম্বার দেখেন, দেখেন শ্যাওলা কালার দেখেন, এই চুষটা দেখেন,
এটা পাঁচ নাম্বার, এটা একটা শ্যাওলা কালার না? আচ্ছা আচ্ছা, চোটটা সুন্দর। আচ্ছা আচ্ছা, সরাই দেন দেখি।
এই দেখেন, দেখছেন
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
খাওয়া দেখেন, ঠিক আছে।
এটা তাহলে সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ ভাই এটা হয়,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। এটা বয়সটা কেমন আসবে ভাই?
এইটা ভাইয়া দাঁত ফাঁস হয়ে গেছে ভাইয়া, দু বছর পার হয়ে গেছে, এটা পার হয়ে গেছে।
দাঁত ফাঁস হয়ে গেছে, দু বছর পার হয়ে গেছে বয়স। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। খাবার তো রুচি আছে না?
হ্যাঁ ভাই খাওয়ার রুচি আছে ভাই, দেখেন
আচ্ছা, সব তো সুস্থ সবল
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, সব সুস্থ সবল। সিরিয়ালে পাঁচ নাম্বার সার হচ্ছে এইটা।
দাড়ি লম্বা আছে, খুব সুন্দর কম্বল ভালো গরু, বডিটা চওড়া আছে, হাড় মোটা গরু।
কম্বল ভালো, ডাড়িটা লম্বা আছে, বডিটা চওড়া আছে। আচ্ছা, ছয় নাম্বারটা দেখতে চাই আমরা।
এই ছয় নাম্বার দেখেন,
এটা হচ্ছে ছয় নাম্বার। আচ্ছা, তাহলে প্রথম এই এই প্যাকেজে কয়টা টোটাল? সাতটা।
সাতটা ভাইয়া
এটা হচ্ছে ছয় নাম্বার। সরাই দেন দেখি এই পাশে।
দেখেন, কুরবান উপযুক্ত, কোনো খুদ নাই, নিখুঁত গরু।
কুরবানি উপযুক্ত, কোনো খুদ নাই, নিখুঁত।
হ্যাঁ খুদ নাই, আর নিখুঁত, কালারও খুব সুন্দর।
আচ্ছা, কালারটা সুন্দর। সিরিয়ালের ছয় নাম্বার সার হচ্ছে এইটা।
দেখেন
আচ্ছা, খাওয়ার রুচি আছে।
হ্যাঁ দেখেন না খাচ্ছে কি জানতে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এইটা। সর্বশেষ সাত নাম্বার এটা, সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এইটা।
এই যে সাত নাম্বার এটা
আচ্ছা, একে সরাই দেন দেখি।
দেখেন, শ্যাওলা কালার,
এটা হচ্ছে একটা শ্যাওলা কালারের সার।
শ্যাওলা দেখেন, এই খাওয়া দেখেন, একবার চাম দেখেন, লম্বা আছে ভাই।
হ্যাঁ,
এই গরু যে দর্শক ভাই নিবে তা লাভবান লাভবান করতে পারবে, লাভ হতে পারবে।
লাভবান হবে।
এই গরু অল্প দিনে সুস্থ সবল গরু, মোটা তাজা ভালো।
আচ্ছা আচ্ছা, অল্প দিনে মোটা তাজা হবে। আচ্ছা, তাহলে সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এইটা শ্যাওলা কালার।
হ্যাঁ
এটা হচ্ছে ছয় নাম্বার লাল কালার। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটাও শ্যাওলা কালার। এটা চার নাম্বার, এটা লাল কালার। আর এটা কি কি বলা হয়? কাজলা, কালো কাজলা।
কালো কাঁচলা,
তিন নাম্বার দেখছি আমরা, এটা কালো কাজলা, শিং হয়েছে।
এই যে খাওয়া দেখেন,
এটা হচ্ছে দুই নাম্বার, এটাও দেখছি লাল কালারের, মাংস লাগে আছে শরীরে।
বডি দেখছেন গরু, লাল কালার, মাংস লাগিয়ে আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে যে তিনটা এক্সট্রা এবং একটা প্যাকেজ, যে কেউ চাইলে ওই তিনটা নিতে পারবে, আবার আলাদাভাবে এটাও নিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা প্যাকেজ। আর আলাদা ভাবে এটাও নিতে পারবে। কেউ যদি কোনো দর্শক ভাই বলে ভাই আমাকে তিনটা দেন, ওই তিনটাও নিতে পারবে।
হ্যাঁ, ওই তিনটা নিতে পারবে। এখন বিষয় হচ্ছে যে কারো তো অ্যাবিলিটি কমও হতে পারে, এখান থেকে সে যদি চার পাঁচটা বেছে নিতে চায় এখান থেকে নিতে পারবে,
আর কেউ যদি বলে হ্যাঁ কম হতে, তার জন্য ওইটা হ্যাঁ নিতে পারবে, এখান থেকেও নিতে পারবে, সমস্যা নেই। বা দুইটা মিলিয়ে যদি কেউ বাছে বাছে নিতে চায় তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে, মানে যেভাবেই চাবে সেভাবে, মানে বাকিটা ফোনে আলাপ আলোচনা হবে।
যে ভাঞ্জে দর্শক ভাই চাইবে সেই ভাঞ্জে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ বাকিটা ফুলে আলো আলোচনা হবে।
আচ্ছা, এখন কেউ যদি ডিরেক্ট চলে আসে দাম দর করে কিনতে চায়, মানে এগুলো ছাড়া আরও দু চার পাঁচ দশটা কিনবে, আরও বাসায় আছে, যে কোনো সময় আসে কিনতে পারবে।
হ্যাঁ ওটাও করতে পারবে। হ্যাঁ আরও গরু আছে, হ্যাঁ আরও বাসায় আছে আমার গ্রামে কালো, হ্যাঁ কিনতে পারবে।
আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিন তো।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে।